ইমান ভঙ্গের কারণসমূহ ধারাবাহিক খুতবার আজকে দ্বিতীয় তথা শেষ পর্ব। আমরা গত জুমায় প্রথম পর্বে ইমান ভঙ্গের প্রথম তিনটি কারণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে চেষ্টা করব খুব সংক্ষিপ্ত পরিসরে বাকি সাতটি আলোচনা করে শেষ করার জন্য। ইমান ভঙ্গের কারণ দশটি। ইমানের ব্যাপারে অনেক কথা ইতিপূর্বে আপনাদের সামনে বলেছি বলেছি। সম্মানিত উপস্থিতি, একজন মমিনের সর্বশ্রেষ্ঠ সম্পদ তার ইমান। যার ইমান নাই তার কিছু নাই। ইমান হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ সম্পদ মমিন ব্যক্তির জন্য। এজন্য আমাদের ইমান আছে না নাই, ত্রুটিপূর্ণ নাকি বিশুদ্ধ, এগুলো আমাদের যাচাই বাছাই করতে হবে, এগুলো চিন্তা ভাবনা করতে হবে, ইমানের নবায়ন করতে হবে। সে দৃষ্টিকোণ থেকেই মূলত এই আলোচনা। সম্মানিত উপস্থিতি, ইমান এমন একটি বিষয়, খলয়ের তলা যদি থাকে ভাঙা, আপনি নদীতে বা বিলে যত মাছ ধরে খলয়ের ভিতরে রাখেন না কেন, মাছ একটাও থাকবে না। ওইরকম ইমান যদি না থাকে, আপনি পাহাড় সমান মনে করছেন আমল করলাম, কিন্তু কিছুই নাই, কারণ ইমান নাই। ইমান হচ্ছে মূল ফাউন্ডেশন, আমলের ফাউন্ডেশন হচ্ছে ইমান। ইমান যদি না থাকে কোনো আমল কবুল হবে না, গৃহীত হবে না। সেজন্য আমাদের অবশ্যই প্রত্যেকেরই জানা উচিত কোন কোন কাজ করলে ইমান ভেঙে যায়, কোন কোন কাজ করলে ইমান মজবুত হয়, বেড়ে যায়, দৃঢ় হয়। সম্মানিত উপস্থিতি, আজকে ইমান ভঙ্গের কারণসমূহের চতুর্থ নম্বর থেকে আমরা শুরু করব। চতুর্থ নম্বর কারণ হচ্ছে, যদি কোনো মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আরো সহজ করে বলি, আল্লাহ প্রদত্ত রাসূল প্রদর্শিত বিধান, কোরআন সুন্নাহর আইন ও কানুন, এই আইন কানুন আপনার ভালো লাগলো না, আপনি মানব রচিত আইন কানুন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালাতে চান, আপনি এটা পছন্দ করলেন না, বা আপনি ইসলামী আইনের চেয়ে, ধর্মীয় অনুশাসনের চেয়ে মানব রচিত কোনো অনুশাসন বা আইনকে আপনি প্রিয় মনে করলেন, উত্তম মনে করলেন, বুঝে নিতে হবে আপনার ইমান ইতিমধ্যেই চলে গেছে। ইমান ভঙ্গের চতুর্থ নম্বর কারণ। আলহামদুলিল্লাহ, আমরা আহলুল হাদিস, আমরা ইমান ভঙ্গের প্রথম নম্বর কারণটা আশা করি আমাদের ভিতরে নাই, শিরিক নাই। যদিও ছোটখাটো শিরিক, শিরকে আসগার থাকতে পারে, এটা তওবা করলে আল্লাহ পাক মাফ করবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়, আমরা সালাফি আহলে হাদিস যারা, আমরা শিরিক করি না। ইমান ভঙ্গের এক নম্বর কারণ আমাদের ভিতরে নাই। দ্বিতীয় নম্বর কারণ, আল্লাহ ও বান্দার মাঝখানে কাউকে মাধ্যম হিসেবে গ্রহণ করা, অর্থাৎ পীরকে পরিত্রাণ দানকারী মনে করা, আকাবিরদেরকে কিয়ামতের মাঠে সুপারিশকারী পরিত্রাণ দানকারী মনে করা, বিশেষ কোনো ব্যক্তির মাধ্যমে আল্লাহকে পাওয়ার ধান্দাবাজি করা, এই ধরনের আমল আহলে হাদিসের ভিতরে নাই আলহামদুলিল্লাহ। তার মানে দ্বিতীয় নম্বরটাও আমাদের ভিতরে নাই, এভাবে তৃতীয় নম্বরটাও নাই। চতুর্থ নম্বরটা যদিও সবার ভিতরে নাই, কিছু কিছু লোকের ভিতরে আছে। কথাটি অপ্রিয়, তিক্ত, কিন্তু সত্য। এ কথা অপ্রিয়, তিক্ত এবং সত্য যে আমরা অনেকেই আছি, অনেকেই আছি মুন্সি, গাজী, হাজি, কিন্তু আমার দুনিয়াবি চেষ্টা আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহ তার রসুলের বিধানের বিরুদ্ধে, কিন্তু আমরা নিজে বুঝতেই পারতেছি না। আমরা যার পিছনে ঘুরতেছি, যার পিছনে আমরা প্রচেষ্টা করছি, ওই লোকটা আল্লাহর কোরআন ও সুন্নাহর আইনের পরিপন্থী আদর্শ, মতাদর্শ লালন করে। তাকে সমর্থন, তাকে তার হাতকে মজবুত করা, তাকে সমর্থন করা একেবারে আল্লাহর কোরআন ও সুন্নাহর আইনকে অমান্য করার শামিল। সুতরাং এই ব্যক্তির ঈমান চলে গেছে। যত বড় হাজী সাহেব হোক, গাজী সাহেব হোক, মৌলানা মুন্সি হোক না কেন, বারবার উমরা হজ করুক না কেন, তার কোনো আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না, কারণ ঈমান নাই। মনে রাখতে হবে, আকীদা সাফ করতে হবে যে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র, ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সব ক্ষেত্রে কোরআন সুন্নাহর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর দেওয়া নির্ধারিত নির্দিষ্ট একটা পরিধি, সীমারেখা রয়েছে। এই সীমারেখার বাহিরে যদি আমি আপনি খেয়াল খুশি মোতাবেক চলাফেরা করি, ঈমান চলে যাবে। প্রিয় উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, পৃথিবীর সমস্ত মুমিন মুমিনা নর ও নারীকে ডাক দিয়ে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ এবং তার রসুল যখন কোনো বিষয়ে ফয়সালা দেন, নির্দেশ দেন, কোনো বিষয়ে সিদ্ধান্ত দিয়ে দেন, ওই বিষয়ে কোনো মমিন মোমেনা নর ও নারীর জন্য তাদের তাদের জন্য এই ব্যাপারে তাদের ব্যক্তিগত খেয়াল খুশি বা এখতিয়ার প্রকাশ করার কোনো অধিকার তাদেরকে দেওয়া হয় নাই। আল্লাহ তার রাসূল যে ফায়সালা দিবেন, যে সিদ্ধান্ত দিবেন, আল্লাহর ফায়সালা হলো কোরআন, রসুলের ফায়সালা হলো হাদিস বা সুন্নাহ। এর বাহিরে আপনি খেয়াল খুশি মোতাবেক মানুষের মন গড়া আইন কানুন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের কোনো ক্ষেত্রে আপনি আপনার ব্যক্তিগত খেয়াল খুশি মোতাবেক চলতে পারবেন না। এটা হলো মুমিনের জীবন। এর বাহিরে চললে এটা হবে কুফর ও শিরিককারীদের জীবন। ইমান কেমনে যায়, যার সাথে মিলে একটু মিলিয়ে নেবেন। প্রিয় ভাই আমার, এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল, এর প্রেক্ষাপট আছে, সেদিকে যাব না, সময় শেষ, সময় স্বল্পতার কারণে আজকে আমি অল্প সময়ের ভিতরে আজকে শেষ পর্ব আজকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে এখানে কি বুঝলাম? আল্লাহ বলছেন যে কোনো মমিন মোমেনা নর নারীকে এই এখতিয়ার দেওয়া হয়নি যে আল্লাহ তার রসুল কোনো সিদ্ধান্ত দিয়েছেন, এই সিদ্ধান্তের উপরে ওরা ব্যক্তিগত কোনো এখতিয়ার ব্যবহার করবে, এই অধিকার কোনো মমিন মোমেনাকে দেওয়া হয়নি। যদি করে, ওমাই ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ ও তার রসুলের এই নির্দেশ, ফায়সালা, সিদ্ধান্তকে অমান্য করবে, আল্লাহ পাক বলছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তারা পথভ্রষ্ট হয়ে ভ্রান্তের বেড়াজালে পড়ে তারা একেবারে গোমরাহিতে নিমজ্জিত হয়ে যাবে, স্পষ্ট গোমরাহির মধ্যে চলে যাবে। তার মানে ঈমান থেকে তারা খারিজ হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, ঈমান ভঙ্গের চতুর্থ নম্বর শুনলাম, কি বললাম? যে কোরআন এবং সুন্নাহর আইন কানুন ছাড়া অন্য কোন মানুষের তৈরি করা হুকুমাত বা আইন কানুন কে বেশি পরিপূর্ণ বা উত্তম মনে করা, এই ধরনের মানুষের অভাব নাই। কি হানাফি আর কি আহলে হাদিস, দিন সম্পর্কে ফান্ডামেন্টাল নলেজ, মৌলিক জ্ঞান না থাকার কারণে এ সমস্ত মানুষের ইমান যে চলে গেছে ও নিজে টের পায় না। অথচ লম্বা লম্বা জামা, লম্বা লম্বা দাঁড়িয়ে আর টুপি মনে পড়ে মনে করে যে আমি তো জান্নাত পার হয়ে চলেই গেছি।
সম্মানিত উপস্থিতি, কথাগুলো আমার বাবার নয়, আপনার বাপদাদার নয়, এ কথাগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে সারা পৃথিবীর উলামায়ে কেরাম ঐক্যমত। বিভিন্ন বিষয়ে ইখতিলাফ থাকতে পারে, আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, আপনি হাত বুকে বাঁধবেন না নাভির নিচে বাঁধবেন, আপনি রফুল ইয়াদাইন করবেন কি করবেন না, প্রত্যেকটা বিষয়ে আলেমদের ভিতরে ইখতিলাফ আছে, মতভেদ আছে, কিন্তু এই দশটি কারণে যে ঈমান ভেঙে যায় এই ব্যাপারে কোনো আলেমের দ্বিমত নাই। আপনার দ্বিমত করারও আমার দ্বিমত করারও সুযোগ নাই। প্রিয় উপস্থিতি, পাঁচ নম্বর, যদি কোনো মুসলমান আল্লাহর নবীর আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, মানে এর আগেরটা হলো উত্তম মনে করে, পরিপূর্ণ মনে করে, এটা হচ্ছে কোনো মুসলমান আল্লাহর নবীর আনিত বিধানের কোনো অংশকে, মনে করেন কোরআন সুন্নাহর কোনো একটা আইন কানুন নিয়ম নীতিকে সে অপছন্দ করছে, ভালো লাগছে না, হ্যাঁ, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে যদিও সে ওই বিষয়ের আমল করে। কোনো নারী যদি পর্দা করে কিন্তু মনের ভিতরে তার কাজ করে, পর্দা তার ভালো লাগে না, পর্দা আমল করছে কিন্তু পর্দা করতে ভালো লাগে না, একজন মুসলমান সে এই আইনটা অপছন্দ করছে যে কেন দরকার ছিল এটা সুদকে হারাম করে দেওয়া, আমরা এত সুন্দরভাবে এনজিও চালাই, ব্যাংক চালাই, সুদভিত্তিক প্রতিষ্ঠানগুলো চালাই, এটা বৈধ হলে সমস্যা কি ছিল, মনে মনে এটাকে আপনি অপছন্দ করছেন, ইমান চলে গেছে। কোনো নারী যদি পর্দা করার পরেও পর্দাকে মনের থেকে অপছন্দ করে, ভালো লাগে না, তার ইমান চলে গেছে। কোন পুরুষ ভাই দাড়ি রেখেছেন, স্ত্রী অপছন্দ করে, স্ত্রী ইমান চলে গেছে, কাফের হয়ে গেছে, স্পষ্ট দলিল। স্বামী দাড়ি রেখেছে, স্ত্রী অপছন্দ করছে, স্ত্রী ইমান নাই, নতুন করে নবায়ন করতে হবে ইমানকে কালিমা পড়ে। স্ত্রী পর্দা করে, স্বামী পছন্দ করে না, স্বামীর ইমান নাই, কালিমা পড়ে নতুন করে ইমানকে নবায়ন করতে হবে। এমনই ভাবে দিনের প্রত্যেকটা হুকুম, আহকাম, নিয়ম, নীতি, রীতি, পদ্ধতি কোনো একটি বিষয়কে অপছন্দ করলে ইমান চলে যায়, ইমান থাকে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মুহাম্মাদের আট এবং নয় নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসা লাহুম, যারা কুফরি করেছে তাদের জন্য ধ্বংস, ওয়া আদাল্লা আ'মালাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলকে বিনষ্ট করে দিয়েছেন, বরবাদ করে দিয়েছেন। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, এই জন্য যে তারা আল্লাহ যা নাজিল করেছেন তার ভিতর থেকে কোনো বিধানকে তারা অপছন্দ করেছে। ফাহবাতা আমালাহুম, সুতরাং আল্লাহ পাক তাদের সমস্ত আমলগুলোকে বিনষ্ট করে দিয়েছেন, বরবাদ করে দিয়েছেন। আল্লাহর ওই সমস্ত বিধানের ভিতরে একটা বিধান, একটা নিয়মকে যদি আপনি অপছন্দ করেন, সাথে সাথে ঈমান চলে যাবে। কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা শাহাদা পাঠ করে মুসলমান হতে হবে, নিজের ঈমানকে নবায়ন করতে হবে। ঈমান ধরে রাখা এত সহজ নয়। এই জন্য তো আল্লাহ রাসূল বলেছিলেন, এমন একটা জামানা আসবে হাতের উপরে জ্বলন্ত আগুনের টুকরা রাখা যত সহজ, তার চেয়ে বেশি কঠিন হবে নিজের ঈমানকে টিকিয়ে রাখা। সম্মানিত উপস্থিতি, তার মানে ঈমান ভেঙে যায়। মানুষ অজু করলে যেমন আটটা কারণে অজু ভেঙে যায়, আটটা কারণের একটা ঘটলে, ঠিক তেমনই একটা মমিন ব্যক্তির এই দশটি কারণের যে কোনো একটি তার ভিতরে পাওয়া গেলে তার ঈমান বুঝতে হবে ভেঙে গেছে, নতুন করে ঈমানকে নবায়ন করতে হবে। ছয় নম্বর, যদি কোনো মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের কোনো বিষয় অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কেমন? আমাদের দেশে অনেক জন্মগত মুসলমান আছে, তারা বলে টিভি টকশোতে বুদ্ধিজীবী নামের বুদ্ধি প্রতিবন্ধীরা বক্তব্য দেয় যে সৌদি আরব জেনা করলে তাদেরকে যে রজম করা হয়, হত্যা করা হয়, শিরচ্ছেদ করা হয়, খুনিকে তাদের তাদের শাস্তি হলো শিরচ্ছেদ করে দেয়। তো এই আইনগুলো তাদের কাছে নাকি বর্বর মনে হয়, বলে যে আইনগুলো বর্বর, জেনা করলে যে বিচার করা হয় এই আইনগুলো নাকি বর্বর। আল্লাহর কোরআনের কল্যাণ করে আইন ও কানুনকে তারা এরকম বিদ্রুপ করে, ঠাট্টা করে, মস্কারা করে তার সাথে। এজন্যই বাংলার জমিনে ধর্ষণ বন্ধ হয় না, জেনা ব্যভিচার বন্ধ হয় না। যদি আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী কোনো এক বিবাহিত জেনাকারকে যদি বাইতুল মোকাররমের গেটের সামনে উন্মুক্ত সমাবেশের মুক্তাঙ্গনে যদি প্রকাশ্যে দিবালোকে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী কোনো জেনাকারীর বিচার করা হতো, মিডিয়া যদি সেগুলো ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া যদি প্রকাশিত প্রকাশ করত, এটা যদি টেলিভিশনে লাইভ দেখানো হতো, এই আঠারো কোটি মুসলমানের দেশে জেনা, ব্যভিচার, ধর্ষণ একেবারে শূন্যের কোঠায় নেমে আসতো। কারণ কলিজা কেঁপে উঠত। আল্লাহ বিধান এই জন্যই দিয়েছেন যেই বিধান মানুষ স্বচক্ষে এই শাস্তি অবলোকন করবে, যে স্বচক্ষে দেখবে ও জিন্দেগিতে জেনা করার কথা চিন্তা করবে না।
আর যে সমস্ত বুদ্ধি প্রতিবন্ধীরা বলে এই আইন কানুনগুলো বর্বরতা, এটা অসভ্যতা, মধ্যযুগীয় বর্বরতা, এই খাটাসগুলো এই সমস্ত অপকর্মের সাথে যুক্ত, এই জন্যই বলে। সম্মানিত উপস্থিতি, যদি কেউ ইসলামের কোনো বিধান নিয়ে ঠাট্টা করে, আবার সাধারণ মানুষ আমরা অনেকে ঠাট্টা বিদ্রুপ করি, কেমনে জানেন? কিছু ব্যক্তি আছে এমন দিল মনটা আল্লাহ এমন পাথর করে দিয়েছে যে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ও নামাজ পড়ে না, দোকানে বসে ঠাট্টা করছে, কি নামাজি, খুব নামাজ পড়ো, নামাজ পড়ো, এই করো সেই করো, মানে নামাজ পড়ে কি করলে, নামাজ পড়ে খুব বড়লোক হইছ, আল্লাহ কি তোমার নামাজ পড়ার কারণে কি দিয়েছে? ওই খাটাস, ওই অধম জানে না যে ইবাদতের উপর ভিত্তি করে আল্লাহ রিজিক দেন না। যদি তাই দিতেন তাহলে যারা গরিব দুঃখী ধার্মিক মানুষ তারা সবচেয়ে বেশি বড়লোক হতেন। এটা আল্লাহ তাআলা নির্ধারিত কারণে দেন না। এটা লম্বা আলোচনা। আল্লাহ পাক কাউকে ধন সম্পদে পরীক্ষা করেন, ইমানের পরীক্ষা নেন, কাউকে না দিয়ে ইমানের পরীক্ষা নেন। একটা লোক ঠাট্টা বিদ্রুপ করছে, এত নামাজ নামাজ করো, নামাজ পড়ে জীবনে কি পেলে? এটা মস্করা, এটা বিদ্রুপের ঠাট্টা। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই লোকটার সাথে সাথে ঈমান চলে গেছে, ও কাফের হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার আগ পর্যন্ত কাফের। প্রিয় উপস্থিতি, এই বিষয়গুলো আমরা একেবারে বেখিয়াল, বেমালুম ভুলে যাই, অসতর্ক। সুতরাং এ বিষয়ে আমাদেরকে সজাগ সচেতন থাকতে হবে, তাছাড়া ঈমান কিন্তু চলে যাবে। সাত নম্বর, যদি কেউ জাদুর মাধ্যমে যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায়, অথবা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক করতে চায় বা বিচ্ছেদ ঘটাতে চায়, বা কোনো কিছু অর্জনের জন্য জাদুটোনার আশ্রয় গ্রহণ করে, ওই ব্যক্তির ঈমান সাথে সাথে চলে যায়। এত নামাজি অনেক মানুষ আছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু জাদুটোনার আশ্রয় করে, তাবিজ তাবিজ কবজের আশ্রয় গ্রহণ করে, কালো জাদু করে। ছেলের বউ, ছেলে ছেলের বউ ভালো আছে, এমনও শাশুড়ি আছে, মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছে, মন খারাপ করবেন না। অসংখ্য সমাজে এই প্রমাণ আছে যে ছেলে ছেলের বউ দুইজন ভালো সম্পর্ক, শাশুড়ি সহ্য করতে পারে না, না পেরে কোন মুশরিক জাদুকরের কাছে গিয়ে কালো জাদু করে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটায় দেয়, মহব্বত নষ্ট করে দেয়। ওই শাশুড়ি একটাবার চিন্তা করে না, সামান্য হিংসার বশবর্তী হয়ে যে কাজটা করলাম, আমার যে ঈমান চলে গেল, আমি যে কাফের হয়ে গেলাম। যে ব্যক্তি জাদুটোনার আশ্রয় নিল, জাদুটোনা করলো, কাফের হয়ে যায় সাথে সাথে। কত বড় ভয়ঙ্কর বিষয়। আবার দেখা যাচ্ছে স্ত্রী তার স্বামীকে বশ করার জন্য এইরকম জাদুটনার আশ্রয় নিচ্ছে। আবার অনেক যুবক কোনো নারী, পছন্দের নারীকে পাওয়ার জন্য জাদুটনার আশ্রয় নিচ্ছে। কোনো নারী তার পছন্দের পুরুষকে পাওয়ার জন্য জাদুটনার আশ্রয় নিচ্ছে। এইরকম কোনো কিছু অর্জন করার জন্য যে জাদুটনার আশ্রয় গ্রহণ করা হয়, এটা করলে সাথে সাথে তার ইমান চলে যায়। সম্মানিত উপস্থিতি, এটা ইমান বিধ্বংসী একটি কাজ, যেটা হলো সেহর বা জাদুটনা। এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সতর্ক করেছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও সতর্ক করে বলেছেন, ইজতানিবু সাবআল মুবিকাত ক্বালু ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না। আল্লাহর নবী বললেন, সাতটা ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা বেঁচে থাকো। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সেগুলো কি? আল্লাহ রাসূল সেগুলো বললেন, আশ-শিরক বিল্লাহ, সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। দ্বিতীয় নম্বর বললেন আস-সিহরুন, মানে জাদুটনা করা। অতএব আমরা নিজেরা দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য নিজের হিংসার বশবর্তী হয়ে হিংসার আগুনে জ্বলে আমরা নিজেদের ইমানকে বরবাদ করে দিচ্ছি, জাদুটনার আশ্রয় গ্রহণ করে অন্যের ক্ষতি করছি, অন্যের ক্ষতি হলে নিজে হাসতেছি, নিজে আনন্দিত হচ্ছি, কিন্তু কোন ফাঁকে নিজের ইমান যে চলে গেছে এর কোনো খবর নাই। অতএব জীবনে যারা এই জাদুটনার আশ্রয় নিয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে তাবিজ কবজ নিয়েছেন বা বাড়িতে তাবিজ পুঁতেছেন বা কোনো ব্যক্তিকে ক্ষতির উদ্দেশ্যে এই ধরনের জাদুটনা কুফুরি কালামের আশ্রয় গ্রহণ করেছেন, আল্লাহর কাছে তওবা করবেন, চোখের পানি ছেড়ে কাঁদবেন, আল্লাহ যদি দয়া করেন মাফ করবেন, তাছাড়া মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। যতক্ষণ আপনার ঈমান নবায়ন না হবে, ওই কর্মের কারণে আপনার সব কর্ম নিষ্ফল হয়ে যাবে। সাবধান, হুঁশিয়ার হতে হবে। আট নম্বর ঈমান ভঙ্গের আট নম্বর কারণ হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করা। এটা বিভিন্ন সময় আমরা লক্ষ্য করি, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় হয়তো কোনো একটা মুসলিম গ্রুপ তারা আর এক মুসলিম গ্রুপ কর্তৃক আক্রান্ত, এই দুর্বল গ্রুপ মুশরিকদের আশ্রয় গ্রহণ করে, অথবা মুসলমানদের ধ্বংসের জন্য আর এক গ্রুপ মুশরিকদেরকে সহযোগিতা করে। এরকম প্রমাণ নজিরও আছে। এক দেশ, এক মুসলিম দেশ আক্রান্ত হয়েছে, এক মুসলিম দেশ কাফের মুশরিকদের দ্বারা আক্রান্ত হয়েছে, পাশের মুসলিম দেশ বিমান ঘাঁটি ব্যবহার করতে দিয়ে ওই কাফের মুশরিকদেরকে সহযোগিতা করেছে, এমন নজির আছে না নাই? এইরকম সহযোগিতা মুসলমান নিধনে, মুসলমানদের ধ্বংস করতে, মুসলমানদের হত্যা করতে, মুসলমানদের বিরুদ্ধে কোনো মুশরিককে যদি কেউ সহযোগিতা করে, সাহায্য করে, তার ঈমান সাথে সাথে চলে যায়। যত বড় রাষ্ট্রপ্রধান হোক না কেন, যত বড় প্রেসিডেন্ট হোক না কেন, যত বড় বুজুর্গ আল্লাহর ওলি হোক না কেন, ওর ঈমান সাথে সাথে চলে যায়।
ইমান ভঙ্গের আট নম্বর কারণ এটি। নয় নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তি মনে করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলে জান্নাত পাওয়া যাবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব হবে, এইরকম চিন্তা যদি কেউ করে সাথে সাথে কাফের হয়ে যায়। এই জন্য কখনো কখনো কোনো মুসলিম ভাই এই প্রশ্ন করে বসেন যে হুজুর, যে হিন্দু ভাইয়েরা এত এত টাকা পয়সা দান করে, ভালো কাজ করে, জনকল্যাণমূলক কাজ করে, তাহলে তাদের কি হবে, তারা কি জান্নাতে যাবে না? প্রিয় ভাই আমার, আলোচনা কিন্তু কয়েক জুমা থেকে এই বিষয়েই হচ্ছে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমল কবুলিয়াতের জন্য ঈমান দরকার। হিন্দু ভাইদের কি ঈমান আছে? ঈমান নাই। ঈমানের রোকন ছয়টা বলেছিলাম। আল্লাহর উপরে বিশ্বাস, আসমানি কিতাব সমূহের উপরে বিশ্বাস, নবী রসুলদের উপরে বিশ্বাস, ফেরেশতাদের উপরে বিশ্বাস, এরপরে তাকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস। ইমানের ছয়টা রোকনকে বিশ্বাস করে তদনুযায়ী আমল করলে পরেই ওই ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে। ইমান ছাড়া যদি একজন ব্যক্তি কোটি কোটি টাকা দান করে, সমস্ত দেশের মানুষের উপকার করে, কিন্তু ভিতরে ইমান নাই, ওই কাজ আল্লাহর কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। সুতরাং এই প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আরেকটি বিষয় চিন্তা করারও কোনো সুযোগ নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত বিধান ধারণ, গ্রহণ, বাস্তবায়নের ভিতরে কল্যাণ এবং মুক্তি আছে। বর্তমানে ইসলাম ছাড়া সব ধর্ম একেবারে মানসুখ রহিত হয়ে গেছে। কোন ধর্ম, কোন ধর্ম কি ধরনের বিকৃত না অবিকৃত সে বিষয়ে এখন কথা বলবো না, শুধু এতটুকুন বলবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শেষ নবী, তার তার শেষ উম্মত যারা, তার উম্মতের অন্তর্ভুক্ত হবে যারা, তারাই কেবল মুক্তিপ্রাপ্ত হবে। এছাড়া যারা এর বাহিরে থাকবে তারা নাজাত প্রাপ্ত হবে না। এ বিষয়ে বহু আয়াত হাদিস আছে। সূরা আল ইমরান তিন নম্বর সূরা তেরাশি নম্বর আয়াত, সূরা আল ইমরানেরই পঁচাশি নম্বর আয়াত, এছাড়াও সূরা আন-নিসার একশো পনেরো নম্বর আয়াত। এগুলো বলতে গেলে আরেকটু সময় বেড়ে যাবে, সেদিকে যাব না। আমি শুধু এতটুকুন বললাম যে ইমান ছাড়া ইমান ছাড়া আল্লাহর প্রতি অবিচল আস্থা, বিশ্বাস এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে গ্রহণ না করলে ওই ব্যক্তির কোনো আমল কবুল হবে না। সুতরাং অমুসলিমরা যত ভালো কাজ করুক না কেন, ওরা জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। অসংখ্য দলিল ও প্রমাণের ভিত্তিতে এ কোথায় চূড়ান্ত। প্রিয় উপস্থিতি, ইমান ভঙ্গের দশ নম্বর কারণ হচ্ছে আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেওয়া। মনে রাখবেন, কোরআন আল্লাহর বিধান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটাও আল্লাহর বিধানেরই অংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ। এর থেকে মুখ ফিরিয়ে যে ব্যক্তি নিবে, মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা সাজদা বত্রিশ নম্বর সূরা বাইশ নম্বর আয়াতে বলছেন যে ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ পাক বলছেন তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে, তার চেয়ে বড় জালিম আর কে হতে পারে যাকে আল্লাহর এই বিধান দ্বারা, আল্লাহর আয়াতের মাধ্যমে উপদেশ দিলে, নসিহত করলে সে মুখ ফিরিয়ে নেয়, সে মুখ অন্যদিকে করে, গ্রহণ করে না, এখান থেকে সরে যায়, মুখ ফিরিয়ে নেয়। এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক বলছেন যে ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, নিশ্চয়ই আমি অপরাধী পাপিষ্ঠ গুনাহগারদের উপরে প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হুঙ্কার দিয়ে, হুমকি দিয়ে কথা বললেন। তার মানে যারা আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে রাখবে, উপদেশ বাণী থেকে, আয়াত থেকে মুখ ফিরিয়ে রাখবে, তাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশোধ গ্রহণ করবেন। সূরা লোকমান সাত নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়া আলাইহি আয়াতিহি আলাইহিম আয়াতিহি ওয়াল্লা ফালাম্মা ওয়াল্লা মুস্তাকবিরান মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরুহু বিআযাবিন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন কোরআনের আয়াতসমূহ তেলাওয়াত করে করে তাদের সামনে উপদেশ দেওয়া হয়, ওয়াজ করা হয়, বয়ান করা হয়, তখন তারা কি করে? তারা মুখ ফিরিয়ে চলে যায়, এমন ভাব নেয় মনে হয় যে তারা শুনেও শোনেনি, বরং মানে বধির, তারা বধিরতার পরিচয় দেয়, তারা মনে হয় যেন কথা শোনেই নাই। অহংকার করে মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা, অহংকার করে সে কথাগুলোকে প্রত্যাখ্যান করে, মনে হয় সে যেন শোনেই নাই। আল্লাহ পরের অংশে বলছেন যে ফাবাশশিরহু বিআযাবিন আলিম, ও নবী আপনি তাদেরকে জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দিন। সম্মানিত উপস্থিতি, তার মানে আজকে যে বিষয়ে আলোচনা করলাম শেষ বিষয়টি আমরা বুঝতে পারলাম, আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নিলে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি হবে। এবং গত জুমায় এ জুম্মা মিলে দশটি ইমান ভঙ্গের কারণ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি আপনারা জেনেছেন, মনে রেখেছেন। তারপরও যদি কোনোটা জানার প্রয়োজন হয় নূর মিডিয়া বল্লাতে, যেহেতু নূর মিডিয়াতে ছাড়া হয় ইন্টারনেটে, আপনারা পরবর্তীতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানিয়ে যাই যে ইমান একজন মুমিনের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তার কোটি কোটি billion billion million trillion dollar তার কাছে দামি নয়, একজন মুমিনের কাছে সবচেয়ে বড় দামি তার ইমান। ইমানকে কিভাবে টিকে রাখা যায় সেই চিন্তা, সেই মনোবাসনা আমাদের পোষণ করতে হবে, এর ফিকির আমাদের করতে হবে এবং কার্যকরী পদক্ষেপ আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের ইমানকে মজবুত রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।